আনিস ভাই, এই যে এই খুঁটিগুলো দেওয়ার কারণ কি?
হ্যাঁ,
যে আপনারা যে হাইব্রিডের চারার যে বাঁশের কঞ্চিতে যে খুঁটি বানাইছেন, আসলে মূলত এটা দেওয়ার কারণ কি? এটা দিলে লাভ কি এবং এর উপকারিতা কি?
এটা আর আমার আগের দিন কামা ছিল, এটাতে আমার লেট হয়েছে গা। এটা যেদিন চারা লাগাইছে, চারা লাগানোর আগে কেউ কেউ ওই চারা ঝিনঝিন লাগাবো অন্য অন্য খুঁড়ি প্রয়োগ করছে। হুম, এখন আমার তো তাই দেরি হয়েছে, খুঁড়ি দিবার চাইছিলাম না, খুঁড়ি দিবার চাইছিলাম না, খুঁড়ি দেওয়ার ছাড়া এনকে থাকবো না, কারণ মাথা বার হয়ে যেতেছে গা, সাইডে তো গাছ নাই যে আড়া গাছের সাথে বাঁচবো। ওটা মাথা বার হইতাছে, মরিচ আইতাছে, পাতা ডাল ছাড়তাছে, ওটা কিমরাই ওটা মাটির দিহি মানে একটু বাতাস হলে পরে যাবো গা, পরে ঘুরা নড়ে গেলে ওই চারাটা মরে যাবো গা, ওই চারাটা মরে যাবো গা। ওই চারাটার কোনোভাবেই আমি রাখাম না। এই জন্যই খুঁড়ি দেওয়ার দরকার, খুঁড়ি দেওয়ার লাগবেই। খুঁড়ি আবার তো মনে করেন যে এই যে অস্থির যে লাগাইছি এ নি দিব, ওই নিয়ে চিন্তা ভাবনা পরে দেখি কি অবস্থা।
মানে অস্থিরে খুঁটি লাগে এবং কাজলে কি খুঁটি কম লাগে এরকম কিছু?
কাজলের কাজলের খুঁটিটা একটু কমই লাগে, কাজল এমনি গোড়া খুব শক্ত আছে।
মানে মানে হাই হুম হুম
হুম, এটা এটা খুঁটি না দিলে এই গাছ বাইক আইলে পরে যাবো, পানি দেওয়ার সাথে সাথে আইলে আইলে পরে যাবো। তাহলে আমি ফসল করে যদি খুঁটি না দিই তাহলে আমার সমস্যা হইতেছে না, পরে গেলে তো গাছ হিসেবে ভেঙে যাবো।
হুম
এই জন্য খুঁটি লাগবো, খুঁটি ছাড়া হইব না।
এবং এই গাছটি কিন্তু এখন মোটামুটি ভালোই পোক্ত দেখা যাচ্ছে। যে এখন এই মাটিটা কিন্তু একদম নরম, এই মাটিটা কিন্তু একদম নরম মাটি। যখন এখানে পানি আসবে, এই পানি কিন্তু মাটিটা কিন্তু আরো নরম হয়ে যাবে। আর গাছের আগাল যখন বার থাকবে তখন কিন্তু গাছটি এরকম ভাবে হেলে পড়বে। আর এরকমভাবে হেলে পড়লে কিন্তু গাছের শিবাগুলো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাহলে আপনি গাছটা কিন্তু মারা যেতে পারে। গাছটা যাতে মারা যেতে না না যায় সেজন্য কিন্তু আমাদের এই আনিস ভাই তার হাইব্রিড জমিতে
খুঁটি
খুঁটি দিতেছে। এই খুঁটিগুলো দেওয়ার কারণ হলো গাছটি যাতে নড়াচড়া কম করতে পারে। আরেকটি বিষয় হলো, আপনারা যদি লক্ষ্য করেন, যখন আপনার ওই বৃষ্টি হয় বা বাতাস হয় তখন কিন্তু এই বাতাসের কারণে এই মরিচের গাছের চারাগুলো কিন্তু দুলতে থাকে, বৃষ্টির পানি মাথাগুলো ভার হয়ে থাকে এবং বাতাসে দুলতে থাকে। সে সে তেমন সে সময় কিন্তু আপনার এই গাছের চারাগুলো চারাগুলোর যে শিবা আছে শিবাগুলো কিন্তু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। আর এই খুঁটি যদি থাকে তাহলে কিন্তু আপনার গাছের গাছটা কিন্তু হেল হেলে দুলে নাড়াচাড়া করতে পারবে না এবং বাতাসের কারণেও কিন্তু গাছটি তেমন নড়তে পারবে না। সে কারণে গাছটি কিন্তু অনেক সেফ থাকে। তাই আমি আপনাদেরকে বলবো, যারা আপনারা হাইব্রিড চাষ করেন তারা কিন্তু আনিস ভাইয়ের মতো এই যে এই যে বাঁশের কঞ্চি দিয়ে এবং বাঁশ ফালটা করে আপনারা খুঁটি তৈরি করবেন। এই খুঁটিগুলো আপনি আপনার হাইব্রিড মরিচের যে চারাগুলো আছে চারাগুলো রোপণ করার আগেই আপনারা আগে খুঁটি দিবেন। খুঁটি দেওয়ার পর আপনারা যদি এই যে এই চারাটা লাগাইছে, এই লাগানোর আগে যদি খুঁটিটা দিত, মানে আজকে খুঁটি দিব কালকে চারা লাগাবো, এরকমভাবে যদি করতেন তাহলে সবচেয়ে বেশি ভালো হতো। কারণ আপনার গাছটা কিন্তু এখন গাছের শিবাগুলো কিন্তু চতুর্দিকে সরে সরে ছড়িয়ে ছিটে পড়ছে। এখন আপনি খুঁটিটা ডাবাইলেন, এই খুঁটিটা যখন ডাবাবেন, প্রেশার প্রয়োগ করবেন, তখন কিন্তু এই গাছের শিবাগুলো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এবার এই হাইব্রিড গাছটি এমন একটি গাছ, একটি শিবা যদি ছিঁড়ে যায় তাহলে কিন্তু আপনার একটা সাইড নষ্ট হয়ে যায়। তাই আমি আপনাদেরকে বলবো সবার আগে খুঁটি, তারপরে আপনার মরিচের চারা রোপণ করতে হবে। যদি আপনি রোপণ না করেন, যদি আপনি খুঁটি না দেন তাহলে কিন্তু আপনার ফসলের জমিটা কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত সম্মুখীন হতে পারে। তাই সবার আগে খুঁটি, খুঁটিকে আগে প্রাধান্য দিতে হবে, তারপর আপনার চারা রোপণ করতে হবে। ধন্যবাদ সবাইকে। নতুন নতুন ভিডিও পেতে Kausar agro vlog zero point two চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।